নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. তো বছরের শেষ দিন আর শেষ ভালো যার সব ভালো তার। শেষ দিনে যদি বাংলায় ট্রফি আসে তার থেকে ভালো জিনিস আর কিছুই হতে পারে না। তো আজকে ফাইনাল ম্যাচ রয়েছে, সেই নিয়ে কথা বলার সাথে সাথে ইস্ট বেঙ্গলকে নিয়ে কিছু আলোচনা রয়েছে, একজন প্লেয়ারের সাইনিংয়ের আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। এছাড়া খুঁটিনাটি কিছু ফুটবল আপডেট নিয়েও কিন্তু আমরা কথা বলে নেব এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো প্রথমেই যদি আমরা কথা বলি আজকে আমাদের ফাইনাল ম্যাচ নিয়ে, আজকে কিন্তু আমরা মুখোমুখি হতে চলেছি কেরালার সঙ্গে। আর যদি আমরা হেড টু হেডের রেকর্ড নিয়ে কথা বলি তো আমাদের বাংলা দল কিন্তু 15 বার জিতেছে, অপরদিকে কেরালা কিন্তু 9 বার জিতেছে আর 8টা ম্যাচ কিন্তু ড্র হয়েছে। তো ওভারঅল কিন্তু একটা হাড্ডাহাড্ডি তুল্যমূল্য লড়াই কিন্তু আমরা দেখতে পাবো আজকে। অবশ্যই কোনো কিছু দেখার দরকার নেই, কি হয়েছে না হয়েছে, আমরা কীরকম পারফরমেন্স করেছি, সেই সব কিছু ভুলে গিয়ে আজকে আমাদের জিততেই হবে। সন্ধ্যা 7:30 থেকে তোমরা কিন্তু টিভিতেও দেখতে পাবে ডিডি স্পোর্টস চ্যানেলে, এছাড়া মোবাইলে SNEM যেটা অ্যাপ রয়েছে, SSEN app, সেখান থেকে দেখতে পাবে। তো সকলে কিন্তু আজকে ম্যাচ দেখো এবং বেশ কিছু প্লেয়ার নজরকাড়া পারফরমেন্স করেছে কেরালা দলের, তার সাথে বাংলা দলের প্লেয়াররা তো আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে। তো আজকে কিন্তু চ্যাম্পিয়ন আমাদের হতেই হবে, সেই রকমভাবেই কিন্তু আজকে আমাদের প্লেয়াররা লড়াই করবে। তো অবশ্যই বাংলাকে সাপোর্ট করো, আজকে ম্যাচটা দেখো এবং আশা করি আজকে সবাই আমাদের বাংলার জন্য প্রে করবে যে যাতে বাংলা জিতে যায়। তো অবশ্যই সবাই ম্যাচ দেখো, তার সাথে সাথে স্কোর লাইন প্রেডিকশান করতে কেউ ভুলো না। যারা যারা এই ভিডিও দেখবে পারলে শেষ দিনে এসে একটু স্কোর লাইন প্রেডিকশান করে যেও যে আজকের ম্যাচের কী রেজাল্ট হবে, কোন দল কত গোলে জিতবে, অবশ্যই কমেন্টে জানিও। যাদের কমেন্ট মিলে যাবে তাদের নাম কিন্তু অবশ্যই শেয়ার করা হবে। তো সকলে কিন্তু একটু কমেন্টে জানিয়ে যেও। তো এরপর যদি আমরা কথা বলি একটু মোহামেডানকে নিয়ে, তো মোহামেডানে বেশ কিছু পরিবর্তন আমরা উইন্টার ট্রান্সফার উইন্ডোতেই দেখতে পাবো। বেশ কয়েকজন ইন্ডিয়ান প্লেয়ারের সাইনিং হবে, তার সাথে বিদেশি সানের তো মোটামুটি সাইনিং হয়ে গেছে, তার সাথে আরও কিছু বিদেশি পরিবর্তন হবে। তার মাঝেই তোমরা সকলে দেখেছিলে যে ওড়িশা ম্যাচে বেশ কিছুটা বড় চ্যালেঞ্জ করা হয়েছিল ফ্র্যাঙ্কাকে এবং মানজোকিকে। তো দুজনেরই কিন্তু মোটামুটি ইনজুরি লেগেছিলো, দুজনেই হসপিটালে ভর্তিও ছিল। এবার ফ্র্যাঙ্কা সে কিন্তু অনেকটাই সুস্থ হয়ে গেছে, তাকে কিন্তু হসপিটাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। মানজোকির ব্যাপারটা কিন্তু বেশ কিছুটা সিরিয়াস, এখনও পর্যন্ত হয়তো অফিসিয়ালি কিছু আপডেট আসেনি যে মানজোকি কীরকম রয়েছে, কিন্তু যেরকমভাবে মুড্ডারাফল ফাউল করেছিল মানজোকিকে, খুব সম্ভবত তার কিন্তু পায়ে একটা বিরাট বড় ইনজুরি হয়েছে। এবং যেরকমটা সোর্স মারফত খবর পাওয়া যাচ্ছে মানজোকির কিন্তু সার্জারি করতে হতে পারে, এরকমটাই আপডেট। তো সার্জারি করা মানে হয়ে গেল এই সিজন টাটা বাই বাই। তো মানজোকি কিন্তু সিজন আউট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক অনেক অংশ বেশি, শুধুমাত্র অফিসিয়াল আপডেটটুকু বাকি রয়েছে, সেই দিকে আমাদের নজর থাকবে। যদি ছিটকে যায় এটা কিন্তু একটা ধাক্কা। এমনিও পারফরমেন্স মানজোকি সেইভাবে করতে পারেনি, গোল করে দলকে ভরসা দিতে পারেনি, তার উপর এই ছিটকে যাওয়া কিন্তু একটা সমস্যার ব্যাপার। ক্লাবের উপর একটা চাপ থাকবে, একটা আর্থিক ব্যাপার থাকবে, আবার নতুন বিদেশির সন্ধান করতে হবে। অবশ্যই সান একজন অ্যাটাকার লাইনের প্লেয়ারকে নিয়েছে, আরও যদি কিছু পরিবর্তন আসে, মাঝমাঠে পরিবর্তন বা ডিফেন্সে যদি একজন ডিফেন্সিভ ব্লকার হিসাবে কোনো প্লেয়ারকে পাওয়া যায়, সেই দিকেও কিন্তু মোহামেডান কর্তারা নজর রাখছে। তো খুব সম্ভবত মানজোকি কিন্তু সিজন আউট হয়ে গেছে, এটুকু বোঝা যাচ্ছে। তো এরপর যদি আমরা কথা বলি একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে, তো ক্যাপ্টেন ক্লেটন সিলভা কিন্তু আরও একটা পুরস্কার পাচ্ছে। তোমরা লাস্ট হায়দ্রাবাদ ম্যাচে দেখেছিলে ক্যাপ্টেন ক্লেটন সিলভার 90 মিনিট পারফরমেন্স, যেরকমভাবে ডিস্টেন্স কভার করেছে, টোটাল এই বয়সে এসে 12 কিলোমিটার ডিস্টেন্স কভার কিন্তু ক্লেটন সিলভার কাছ থেকে দেখা গেছে এবং অবশ্যই সে কিন্তু ইস্টবেঙ্গলের যেটা এনার্জাইট প্লেয়ার, সে কিন্তু সেই পুরস্কার পাচ্ছে। তো ক্যাপ্টেন চেষ্টা করছে দলের জন্য ভালো কিছু করার। হ্যাঁ, এখন সেই পিক ফর্মে ক্যাপ্টেনকে পাওয়া যাচ্ছে না, তবুও কিন্তু প্রতি ম্যাচে ধারাবাহিক নিজের আরও খেলার উন্নতি করার চেষ্টা করছে, এটা দেখেও কিন্তু ভালো লাগছে, একজন টিম ম্যান। তো এরপর যদি আমরা কথা বলি একজন বিদেশি প্লেয়ারকে নিয়ে, তো একজন বিদেশি প্লেয়ারের সাইনিং কমপ্লিট করে ফেলেছে, যে কিন্তু এর আগে IWL এ মানে টপ গোল করেছিল এবং গোল্ডেন বল জিতেছিল সেই প্লেয়ার, ঘানা জাতীয় দলের ভাইস ক্যাপ্টেন, মাত্র 21 বছর বয়স, এল সিদ্দি। তাকে কিন্তু 1 বছরের চুক্তিতে ইস্টবেঙ্গল সাইন করিয়ে নিয়েছে। লাস্ট খেলছিল সাইপ্রাসের একটা টপ ডিভিশন ক্লাবে, সেখানে কিন্তু বেশ ভালো পারফরমেন্স করেছে। এবং যদি আমরা এই এল সিদ্দির কথা বলি, সে কিন্তু গোকুলাম কেরালাতে এর আগে খেলেছে। গোকুলাম কেরালায় কিন্তু 11 ম্যাচে 20 গোল করতে তাকে দেখা গিয়েছিল এবং সে কিন্তু গোল্ডেন বলটাও জিতেছিল। তো দারুণ একটা প্লেয়ার এবং ঘানা জাতীয় দলের ভাইস ক্যাপ্টেন মহিলা দলের, তো সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে একটা দারুণ সাইনিং কিন্তু কমপ্লিট করে ফেলেছে। এর আগে কিছুদিন আগেই তোমাদের একটা বিদেশির আপডেট শেয়ার করেছিলাম, বিদেশি প্লেয়ারের সাইনিং হয়ে গেছে, প্র্যাকটিসে এসে গেছে। তার সাথে সাথে এই ঘানা জাতীয় দলের আরও এক বিদেশিকে সাইন করিয়ে নিয়ে IWL এর জন্য কিন্তু ইস্টবেঙ্গল বেশ কিছুটা শক্তি আরও বাড়িয়ে নিল। আরও কিছু বিদেশি সাইনিং IWL এর জন্য ইস্টবেঙ্গলের মহিলা টিমের জন্য হতে চলেছে এবং ইন্ডিয়ান সাইনিং তো দারুণ দারুণ করেছে ইস্টবেঙ্গল। তো অবশ্যই ইস্টবেঙ্গলের কিন্তু লক্ষ্য রয়েছে যে মহিলা দলকেও কিন্তু ভালোভাবে তৈরি করে IWL champion হওয়ার, সেই দিকে কিন্তু অবশ্যই ভালো কাজ করছে ম্যানেজমেন্ট, এটা বলতেই হয়। তো এই প্লেয়ার কিন্তু একটা টপ ক্লাস সাইনিং হয়েছে ইস্টবেঙ্গলের জন্য, আশা করি ভালো পারফরমেন্স করতে পারবে। সাইপ্রাসে যে ক্লাবে খেলছিল সেখানেও কিন্তু দারুণ দারুণ পারফরমেন্স করে এসেছে, সেখান থেকে কন্ট্রাক্ট টার্মিনেট করে ইস্টবেঙ্গলে আসা কাজটা কিন্তু কঠিনই ছিল। তবু গোকুলামের যে পুরাতন কোচ যেহেতু চেয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই প্লেয়ারকে ম্যানেজমেন্ট এনে দিয়েছে। তো ব্যাস, এই ভিডিওতে এই কয়েকটাই ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে মনে করে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।